যৌবন জীবন বড় ভয়াবহ জীবন। এই জীবনে ইনকাম করতে না পারলে বাপ মা ভালোবাসে না, এই জীবনে ইনকাম করতে না পারলে বউ ভালোবাসে না, তখন সে হন্যে হয়ে নেমে পড়ে, ইনকাম করা লাগবে। এই জীবনে মানুষ জেনা নিয়ে ব্যস্ত, যৌবন জীবনে মানুষ জেনা নিয়ে ব্যস্ত। এই মোবাইলগুলির শতকরা 98 থেকে 99টা মোবাইলে জেনার গল্প হয়। এক একটা মোবাইলে 200, 500, 2000, 5000 মেয়ের সাথে জেনার গল্প হয়। একটু তুমি থামো, তোমার কাছে আমরা খুব ঘনিয়ে আসছি, তুমি ধৈর্য ধারণ করো। শুনুন সম্মানিত উপস্থিতি, এই জন্য যৌবন জীবন বুঝাতে হবে। 3, আনমালিহি, টাকা বুঝাতে হবে। আইনা ইকতাসাবাহু, টাকা কোথায় ইনকাম হয়েছে। অফিবা আনফাকাহু, টাকা কোথায় ব্যয় হয়েছে। আয় কোথায় ব্যয় কোথায়, দুটাই বুঝাতে হবে। আয় কিভাবে ব্যয় কিভাবে, দুটাই বুঝাতে হবে। আজকে তো তুমি বুঝতে পারছো না, জেনা করার তালে ওই মেয়েটাকে 200, 500, 2000, 5000 দিয়ে দিচ্ছ। সেলিকাকে টাকা দিতে হবে, দুলা ভাই অন্ধভাবে পাগল হয়ে আছে, কি লাগবে বল, যা লাগবে তাই দিয়ে দিবে, জেনা ঠিক আছে। পয়সা একদিন জবাব দিতে হবে, সেই দিন বড় কঠিন। হুজুর বুঝতে পারছেন না, অনিলমেহি, হুজুরের বিদ্যাকে পুরো বিচারের মাঠে বুঝিয়ে দিতে হবে। মানুষের বাড়িতে কোরআন মাজিদ মানুষের নামে পড়ে মরা মানুষের কবরে কোরআন বক্সে দিল, দিয়ে ওই বুদ্ধিহীন মানুষটা টাকাও দিল, আবার কিছু খাওয়ারও দিল, আর বুঝলো যে কোরআন বক্সে দিয়েছে। এই যে আপনি এলম এভাবে ব্যয় করছেন, এটা বিচারের মাঠে বুঝাতে হবে। বিচারের মাঠ বড় জটিল। সম্মানিত উপস্থিতি, এই বিষয়ে আপনাকে একটু সতর্ক সাবধান করে আমরা চলে আসলাম। মনে রাখবেন, যেসব পাপের কারণে দুনিয়াবি শাস্তি উল্লেখ হয়েছে, অবৈধ সম্পর্ক তার একটি পাপ। কেউ যদি মদ খায় তাহলে তাকে 40 লাঠি পিটাতে হবে, এটা দুনিয়াবি শাস্তি। পরকালে তার জাহান্নামও হতে পারে, জান্নাতও হতে পারে। কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে নিতে হবে, এটা দুনিয়াবি শাস্তি। পরকালে তার জান্নাতও হতে পারে, তার জাহান্নামও হতে পারে। শুনুন, কেউ যদি বিবাহ করার পূর্বে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে 100 লাঠি পিটিয়ে এলাকা থেকে 1 বছরের জন্য তাড়িয়ে দিতে হবে। কেউ যদি বিবাহ করার পরে জেনায় লিপ্ত হয় তাহলে তাকে ইট ঢেল পাথর দিয়ে মেরে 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 ফেলতে হবে। এদেশের লাখো ভাবিকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা দেবরের সাথে জেনায় লিপ্ত হয়েছে।
এদেশের লাখো পুরুষকে, দুলাভাইকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যারা শ্যালিকার সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো পুরুষকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্ত্রী থাকার পরও অন্য পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়েছে, অন্য নারীর সাথে জেনায় লিপ্ত হয়েছে। এদেশের লাখো নারীকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে যাদের স্বামী থাকা সত্ত্বেও বেহায়া, বেশর্মা, লজ্জাহীনা আর একজন পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়, এদেরকে ইট ঢেল পাথর দিয়ে মেরে ফেলতে হবে। সম্মানিত উপস্থিতি, কথার এক পর্যায়ে আপনাকে বলছিলাম যে এরা পতিতালয়ের ময়ে। আমি এই কথাটাকে বলে নি, তারপরে আলোচনায় আসছি। আবারও এই কথা আসতে পারে। যুবক, তুমি মনে রাখিও, দুনিয়াতে দুইটা পাপ আছে, মানুষ না করে এই পাপী, আশ্চর্য পাপ। দুনিয়াতে দুইটা পাপ আছে, মানুষ না করেই পাপী, আশ্চর্য পাপ। তার একটি হচ্ছে কেউ যদি বলে আসো জুয়া খেলি, খেলেনি, খালি বলেছে আসো জুয়া খেলি, তাহলে 10 জন ফকিরকে খাওয়াতে হবে। জুয়া মানে প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই জুয়া। জুয়া কোনো নির্ধারিত খেলা নয়, প্রত্যেক যেই খেলাতে টাকার হার জিত রয়েছে সেটাই হলো জুয়া। মনে রাখবেন, আন্তর্জাতিক ফুটবল, ক্রিকেট এইগুলো সবচেয়ে বড় জুয়া। আমি আপনাকে বলেছি যে এই খেলা টিভিতে দেখা তো বহু দূরের কথা, আন্তর্জাতিক খেলার গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম। দেখি কোনো মায়ের বেটা ফতোয়াকে উল্টে ধরে, কে এমন সাহস রাখে? তুমি তো অশিক্ষিত যুবক, তোমার বিদ্যাকে আমি কবর দিতে এসেছি। তোমার বাপ পাকিস্তানকে ভালোবাসে, তাই পাকিস্তানের পতাকা, আর তুমি রেখেছো ব্রাজিলের পতাকা। ছি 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 ছি, কাপুরুষ, মূর্খ, বিদ্যেহীন, বিবেকহীন, বোকা। তোমার বিবেক আছে কিছু? তোমার বুদ্ধি আছে কিছু? তোমার বিদ্যা আছে কিছু? তুমি ব্রাজিলকে চিনো? এরা ইহুদি, এরা খ্রিস্টান, এরা ইহুদি, এরা খ্রিস্টান, এরা তোমাকে ঘৃণা করে। যদি জানতে পারে যে তুমি পায়খানায় পড়ে গেছো তাহলে অট্ট হাসি দিবে, আর যদি তোমাকে পাশে পায় তোমার মাথার উপরে 10টা লাথি মারবে। আরো যদি সুযোগ পাই 3 বালতি পায়খানা তুলে তোমার মাথায় দিয়ে দিবে। এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান, এর নাম ইহুদি, এর নাম খ্রিস্টান। তোমার বিদ্যা নাই, তোমার বুদ্ধি নেই, তোমার বোধোদয় নেই, তোমার বোধগম্য নেই, তোমার হিতাহিত জ্ঞান নেই, তোমার মানবতা নেই। এই জন্য তুমি তাদের পতাকা তুলেছ। শুনুন, বলছিলাম আন্তর্জাতিক খেলা দেখা তো দূরের কথা, ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকা হারাম।
ওর গল্প যেখানে চলে সেখানে বসে থাকাও হারাম। 18 বছর আগে বলেছি, নাপিতকে ঘর ভাড়া দিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এখন পর্যন্ত কেউ ফটো উল্টে ধরে না কেন? কেন? নাপিত দাড়ি চাঁচে অতবই ভাড়া হারাম। নাপিত দাড়ি চাঁচে অতবই ভাড়া হারাম। ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। বাংলাদেশে প্রায় ৫,৫০০ এনজিও রয়েছে, কোন এনজিওতে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেলে ইবাদত কবুল হবে না। এদেশের ব্যাংকে চাকরি করে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। আমি তোমাকে বলেছি, 18 বছর থেকে বলে আসছি, তোমার বাপের জমিদারি আছে, বড় ব্যবসা করো, টাকা কম আছে কলা বিক্রি করে খাও, তার চেয়ে টাকা কম আছে চকলেট বিক্রি করে খাও, টাকায় যদি না থাকে দিন মজুরি করে খাও, দিন মজুরির কাজ না পেলে চলে যাও গাজীপুর ট্রেন স্টেশনে, জয়দেবপুর ট্রেন স্টেশনে, মানুষের ব্যাগ ধরে গাড়িতে তুলে দিবে। সারাদিন কাজ করলে 300 টাকা পাবা, 200 টাকা খাবে আর 100 টাকা রেখে দিবে। যেদিন বৃষ্টি হবে কাজ হবে না, সেদিন 100 টাকা খায়ও। যদি 300 টাকায় খেয়ে নাও তাহলে তোমার স্ত্রী হস্তিনী, এ দিয়ে সংসার চলবে না, ওকে তালাক দিতে হবে, নইলে ওকে বুঝাতে হবে। তুমি 1 কেজি বেগুন কিনেছ, 5টা বেগুন ধরেছে, যদি 5টাই কাটে উঠে যাবে, যদি 4টা কাটে উঠে যাবে। তোমার স্ত্রী যদি 5টাই কেটে রান্না করে, এর নাম হস্তিনী স্ত্রী, চিন্তিনী নয়, এ দিয়ে সংসার চলবে না। একে বুঝাতে হবে, নইলে পরিবর্তন করতে হবে। যদি একটা রেখে দেয় 4টা কেটে রান্না করে, তাহলে থেকে গেলে বিকালে আপনার চাচা আসলে এ দিয়ে সানা ভর্তা করে তাকে পার করে দেওয়া যাবে। ভুল বুঝেছে, 5টা কাটলে বরকত উঠে যাবে আর 4টা কাটলে বরকত থাকবে, এ কথাই ঠিক। বলছিলাম, যদি কাজ করতে না পারেন, যদি দিন মজুরি করে খেতে না পারেন, তাহলে ভিক্ষা করে খান। দিন মজুরি করে খেতে না পারলে ভিক্ষা করে খান। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। যৌতুকের টাকা দিয়ে শ্বশুরের কাছে টাকা নিয়ে ওই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। কাপুরুষ বাপ বেটা কি করে বুঝলে যে শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে? এটা কি করে বুঝলে? বাপ বেটা ভিক্ষে করে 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 ফার্নিচার করে বিবাহ করিও।
শ্বশুরের কাছে ফার্নিচার নিতে হবে, এটা তুমি কি করে বুঝলে? এই মেয়েটাকে 25 বছর যাবত তোমার শ্বশুর রিস্ক নিয়ে লালন পালন করে জীবন বাজি রেখে শিক্ষা দিয়ে আজকে তোমার হাতে তুলে দিয়েছে তোমার ভোগ করার জন্য কাপুরুষ। তুমি একটু বলতে পারো না, আব্বাজি 25 বছর যাবত লালন পালন করে আমার হাতে তুলে দিয়েছেন, আমি কি দিয়ে শুকরিয়া আদায় করি? আমি গরিব মানুষ, আপনার জন্য একটা লুঙ্গি উপহার নিয়ে এসেছি, এইটা নেন। এই কথা না বলে তুমি টাকার দাবি করলে কি করে? তাকে গালি দাও কি করে? তোমার লজ্জা থাকা উচিত, তোমার শরম থাকা উচিত, তোমার হায়া থাকা উচিত, তোমার বিবেক থাকা উচিত, তোমার মানবতা থাকা উচিত। তুমি কি করে শ্বশুরের কাছে টাকা চাও? শুনুন, 18 বছর থেকে আমি ফতোয়া লিখছি, এখন পর্যন্ত কোনোদিন কোনো হাদিস এমন বুঝতে পারলাম না যে মেয়ের বাপের 2টা টাকা খরচ হবে। তো তুমি এভাবে টাকা চাইলে কেন? সম্মানিত।